মাহিরা ইসলাম ছোট্ট একটি বন্ধু এত ছোট্ট বন্ধু ক্লাস সিক্স এ পরে দেখো কত সাহস নিয়েছে ইংরেজি কবিতার মতো একটি দ্রোহ বিষয় নিয়ে পারফরমেন্স করার চেষ্টা করেছে আমরা তার উৎসব দিপ্রে হাত প্লিজ ওকে মাইরাজ প্লিজ বিজ্ঞান ইয়োর Mm -hmm. Thank you. Thank you, Myra Islam, for your nice visitation.